Hello everyone, good morning. শুনো দেখো আজ কত সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আজ হলো পৌষ সংক্রান্তি, তো আজকে পিঠে পুলি খাওয়ার দিন। তো মা আজকে বাস্তু পুজো করবে, চলো তোমাদেরকে দেখায়। এখন ঘরে পুজো দিচ্ছে।
এখন বাজে সকাল 7টা। মার কিন্তু ঘরে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বাস্তু পুজো তাই ওখানে পুজো দেবে, তাই তাড়াতাড়ি আজকে ঘরে পুজো দিয়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই বাস্তু পুজো কিভাবে করবে মা। আর এই দেখো আপনাদের ছোট্ট গোপু সোনা। আর এদিকে সোনা আজকে সকাল সকাল যেমন ঘুম থেকে উঠেছে সেরকম তাড়াতাড়ি আজকে ঘুমিয়েও পড়েছে। ও
দেখো বন্ধুরা, এই যে মা বাস্তু পুজো করছে। বাস্তু পুজো হচ্ছে একটা জিবলি গাছের ডালকে পুজো করা হয়। তো জিবলি গাছের ডাল এখানে দেখো পুঁতেছে, তারপরে ঘট পেতেছে, আর এখন পুজো করবে মা। এই যে সবকিছু গুছিয়েছে। আর ওই দেখো পিঠে দিয়েছে। উঠোনে যেহেতু পিঠে দিতে হয়, আমাদের উঠোনে জায়গা নেই, তার জন্য তুলসী তলায় পিঠে দিয়েছে। ওই দেখো। বাস্তু পুজোর দিন এই ক্ষীরটা রান্না করতে হয়, আর এই ক্ষীরটা কিন্তু বাইরেই রান্না করতে হয়। তো আজকে বাইরে রান্না করেনি মা, গ্যাসে রান্না করেছে, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার জন্য বাইরে রান্না করতে পারেনি। এটা গ্যাসে রান্না করে নিয়েছে ক্ষীরটা। এই দেখো বাস্তু ঠাকুর। আর ওইদিকে দেখো শুনু ঘুম থেকে উঠেও গেছে। ঘুম থেকে উঠে দেখো দাদুর কোলে চুপ করে বসে রয়েছে। অনেক বেলা হয়ে গেছে আজকে সোনুর এই কাঁথাগুলো ধুতে, তো এখন এগুলো ধুয়ে দেবো, ধুয়ে মেলে দেবো। তো যেহেতু শীতকালের বেলা, তাই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়েছি। এদিকে দেখো বাবার বাজার করা হয়ে গেছে। আজকে রান্না হবে পালং শাকের ঘ্যাট, ডাল আর ফুলকপির তরকারি, আর হবে টমেটোর চাটনি। আমাদের মধ্যে তো পিঠে খায়। আর এই দেখো আমার মার পিঠে বানানো শুরু হয়ে গেছে। আমার মা এখন ভাজছে পাটিসাপটা পিঠে। আর পাটিসাপটা পিঠে আমার ভীষণ পছন্দের একটা পিঠে, আমি ভীষণ ভালো খাই। আর আমার মাও পাটিসাপটা পিঠেটা ভীষণ ভালো তৈরি করে। এই দেখো মার কতগুলো ভাজাও হয়ে গেছে এখানে। আর আজকের পুর হিসাবে ব্যবহার করছে মা সন্দেশ। আর সন্দেশের পিঠেটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর এই দেখো আমার মার পিঠে বানানো, মার হাতে কিন্তু পিঠে খুব সুন্দর হয়। পাটিসাপটা পিঠেটা বিশেষ করে খুব সুন্দর হয়। এই দেখো, তোমরা যদি এই পিঠের রেসিপি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি এর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
দেখো বন্ধুরা, ফাইনালি মার পিঠে বানানো কমপ্লিট হয়েছে। আর মা আজকে তিন রকমের পিঠে বানিয়েছে। আগে এই দিনে আমাদের বাড়ি অনেক রকমের পিঠে হতো, এখন আর সেরকম হয় না, কারণ মার শরীরটা খারাপ বলে মা এখন বেশি বানাতে পারে না একা হাতে। তাও তিন রকমের পিঠে বানিয়েছে। এই যে দেখতে পাচ্ছ চিতই পিঠে বানিয়েছে, আর এখানে মালপোয়া বানিয়েছে। এই যে মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর হয় মায়ের হাতে। আর এই যে পাটিসাপটা বানিয়েছে। এই তিন রকমের পিঠে আজকে বানিয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এই পিঠের রেসিপি চাও কমেন্ট বক্সে জানিও, আমি এই পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।